ফজরের সলাত, পানির সংকট, আল্লাহ নবী উজু করতে গেছেন, নবী ইমামতি করবেন, নবী ইমামতি করবেন, উজু করতে গেছেন। কিন্তু আমি বোঝাতে চাচ্ছি সাহাবাদের নামাজের প্রতি কি গুরুত্ব ছিল খেয়াল করেন। আমি দুইটা কথা বলে শেষ করবো, এটা একটা, লাস্টে আরেকটা। কিরকম গুরুত্ব ছিল যে আল্লাহর নবী উজু করতেছেন, উজু করে আসবেন, এই দিকে ওয়াক্ত মার্জিন পর্যায়ে এসে যাচ্ছে, তখনই সাহাবী আপনার ওই সাহাবী যে সাহাবী যিনি ইমামতি করেছিলেন, সেখানে তিনি ইমামতি করেছিলেন, সেই সাহাবী ওখানে ইমামতি করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিছনে ইক্তেদা করে সালাত আদায় করেছেন। আমি বোঝাতে চেয়েছি যে ওয়াক্ত হয়ে গেলে সাহাবারা বিলম্ব করেন নাই, সালাতের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। আবার আমরা আরেকটা দলিল দেখাতে পারি, সেটা হলো সালাত। আল্লাহর নবী মুমূর্ষু রোগে আক্রান্ত, এই অবস্থায় সাহাবারা ওয়াক্ত হয়ে গেছে, মসজিদে সারিবদ্ধ সালাত আদায় করবেন, সারিবদ্ধ সালাতের জন্য অপেক্ষমান, তারা এদিকে তাকাচ্ছেন না, সালাতের ওয়াক্ত হয়ে গেছে, সালাত আদায় করতেই হবে, কে ইমামতি করবে? প্রশ্ন দেখা দিল, রসুল থাকা অবস্থায় ইমামতি করবে কে? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অসুস্থ। তখনই আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে অনুমতি চাওয়া হলো, কে ইমামতি করবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও আবু বকরকে গিয়ে বলো তিনি যেন ইমাম হয়ে নামাজটা পড়িয়ে দেন। দায়িত্ব পেলেন কে? আবু বকর। কিছু কিছু সাহাবীদের মধ্যে তখন প্রশ্ন এসেছিল যে সত্যিই কি আবু বকরকে বলেছেন না অন্য কারো নাম বলেছেন, হতেও তো পারে অন্যের নাম। তখন আবার আয়েশাকে বলছেন, আপনি আবার জিজ্ঞাসা করুন কে ইমামতি করবে। দ্বিতীয়বার যখন জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন, আর রেগে গিয়ে অসুস্থ অবস্থা বলেন, মুরু আবা বকরিন, মুরু আবা বকরিন আন ইউসাল্লিয়া বিন নাস, যাও আবু বকরকে গিয়ে বলো তিনি যেন মানুষের ইমামতি করে সালাত আদায় করেন। আবু বকর ইমাম হলেন, সালাত আদায় করলেন। সেই জন্য শিয়ারা এটা সহ্য করতে পারে নাই। তাদের কথা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াতে পারছেন না, অন্তত তাদের ভক্ত, তার যাকে ভক্তি করে তাদের গুরু ইমামতি করবেন আলী।
এখন দশই মহরম আসলে শিয়ারা কি কাজ করে জানেন? অনেকেই তো জানেন না, মিডিয়ার মাধ্যমে প্রচার করা হয় হায় হোসেন হায় হোসেন, আর আমরাও সেটা লুফে নেই, বলি আজকে বড় মিছিল হচ্ছে রে। কিন্তু কি প্রচার করা হচ্ছে জানেন? ওই শিয়ারা ওই দিনে বিভিন্ন জায়গায় যারা যা দল বেঁধে একটা করে একটা করে বকরি একটা করে বকরি আনে এবং এটাকে বাঁধে, আর এইটার নাম দিয়ে আয়েশা। বকরির নাম কি দে? আয়েশা। আর তারা এই বকরিকে পিটাইতে থাকে, আর পিটাইতে পিটাইতে ওই বকরির মানে চামড়া ক্ষত হয়ে রক্ত বের হয়ে রক্তাক্ত করে, আর তারা উল্লাস করে। কারণ কি? তারা মনে করে যে এটা হলো প্রতীকী আয়েশা, যে আয়েশা এর ষড়যন্ত্রের কারণে আলী ইমামতি করতে পারেন নাই, আবু বকরকে দেওয়া হয়েছে। এই জন্য তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রতীকী বকরি ধরে এনে বকরিকে পিটাইয়া রক্তাক্ত করে উল্লাস করে, এরা নাকি মুসলিম, এরা নাকি মুসলিম। কখনো না, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্রতার ঘোষণা স্বয়ং আরশে আযীম থেকে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়েশার পবিত্রতার ঘোষণা তিনি কোরআনে নাযিল করেছেন।